হ্যালো আমার সকল পরিবার সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি তোমার জন্য durgapuja র 5 নাম্বার এপিসোড নিয়ে। 5 নাম্বার এপিসোডে হচ্ছে আমরা নবমীতে কোথায় কোথায় গিয়েছি। নবমীতে আমি আর আমার মা গিয়েছিলাম প্রথমে হচ্ছে দাদুর বাড়িতে। তো ওইখানের পুজোগুলি আমি তোমাদেরকে দেখাচ্ছি না, এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে বিলোনিয়ার পুজোগুলো। তো আমরা দুপুরে 3টার দিকে চলে এসেছিলাম হচ্ছে বিলোনিয়াতে। belonia এসে এখন আমি তোমাদেরকে প্রথমে দেখাবো হচ্ছে বনকরের পুজোটা। তো তোমরা বনকরের পুজোর বাইরের সেটটা দেখে নাও। তোমরা তো পুজোর বাইরের সাইডটা দেখতে পেলে ছোটখাটোর মধ্যে অত একটা বড় না, সুন্দর করে সাজিয়েছিল কাপড় টাপড় শোলা টোলা দিয়ে। তারপরে এখন আমি তোমাদেরকে ভিতরের কাজগুলো আর হচ্ছে মূর্তিটা দেখাচ্ছি, তো তোমরা ওইগুলো দেখো। তোমরা তো ভিতরের কাজগুলো আর মূর্তিটা দেখতে পেলে, ওইটাও খুব সুন্দর হয়েছে। এখন যাবো আমরা হচ্ছে নেক্সট প্যান্ডেলে। তো চলো তোমার সাথে দেখাচ্ছি ওইখানে। আমরা এখন চলে এসেছি হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা হচ্ছে নেতাজি ক্লাবের পুজোটা। তো তোমরা প্যান্ডেলের বাইরের সাইডটা দেখো। প্যান্ডেলের বাইরের সাইডটার মধ্যে ঢাক ঢোলক দিয়ে মানে খুব সুন্দর করে সাজিয়েছিল। তোমরা তো প্যান্ডেলের বাইরের সাইডটা দেখতে পেলে খুব সুন্দর লেগেছিল। এখন আমি তোমাদেরকে ভিতরের সাইডটা আর মূর্তিটা একসাথে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো। তোমরা ভিতরের সাইডটা আর মূর্তিটা দেখতে পেলে কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার কাছে তো খুব ভালোই লেগেছিল। এখন যাবো আমরা হচ্ছে তৃতীয় নম্বর প্যান্ডেলে। তো এইটা একটা অনেক বড় পুজো, খুব সুন্দর করে সাজিয়েছিল লাইট টাইট দিয়ে। তো দিনের বেলা তো ভালোভাবে বোঝা যাচ্ছিল না, তো তোমাদেরকে প্যান্ডেলের বাইরের সাইডটা দেখাচ্ছি, তো তোমরা প্যান্ডেলের বাইরের সাইডটা দেখো। তোমরা প্যান্ডেলের বাইরের সাইডটা দেখতে পেলে খুব সুন্দর লাগছিল। এখন আমি তোমাদেরকে প্যান্ডেলের ভিতর সাইডটা দেখাবো। ভিতর সাইডটার মধ্যে খুব সুন্দর করে কাজ করেছিল, বাঁশ টাস দিয়ে আরো অনেক কিছু দিয়ে কাজ করেছিল। তো তোমরা প্যান্ডেলের ভিতরের সাইড গুলো দেখে নাও। তোমরা প্যান্ডেলের ভিতর সাইডটা দেখতে পেলে। এখন আমি তোমাদেরকে মূর্তিটা দেখাচ্ছি। মূর্তিটা অনেক বড় করে বানিয়েছিল আর খুব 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 সুন্দর হয়েছিল। তোমরা দেখো মূর্তিটাও দেখতে পেলে খুব সুন্দর হয়েছিল। তো চলো এখন আমরা যাবো হচ্ছে আমরা চতুর্থ নম্বর প্যান্ডেলে। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে ওইখানে গিয়ে। এখন আমি তোমাদেরকে যে প্যান্ডেলটা দেখাতে যাচ্ছি, এই প্যান্ডেলটা বানিয়েছে পুরো মানে বোতাম দিয়ে বানিয়েছিল, খুব সুন্দর হয়েছে, অনেক বড় করে বানিয়েছিল। জানি না কতদিন পর্যন্ত ওরা কাজ করেছিল, দেখতে খুব সুন্দর হয়েছিল। কষ্ট মানে অনেক পরিশ্রম করতে হয়েছিল এই প্যান্ডেলটা বানানোর জন্য। একটা একটা বোতাম দিয়ে বানিয়েছিল, ভাবতেই তো পারছো অনেকটাই কষ্ট করতে হয়েছিল। এখন আমি তোমাদেরকে প্রথমে দেখাবো হচ্ছে প্যান্ডেলের ভিতরের সাইডটা, তারপরে আমি তোমাদেরকে মূর্তিটা দেখাবো, তারপর দেখাবো হচ্ছে বাইরের সাইডটা। তোমরা প্যান্ডেলের ভিতরের সাইডটা দেখো।
ভিতর সাইডটা দেখতে পেলে কাজগুলো খুব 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 সুন্দর করে করেছিল, মানে অনেকটাই ভালো লেগেছিল। রাতের বেলা হলে তোমাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারতাম, আমরা তো দিনের বেলা দেখেছি সেই জন্য মানে এতটা লাইটিং গুলো বোঝা যাচ্ছিল না, তো যতটুকু দেখা যাচ্ছে অতটুকু দেখো তো দেখতে পেলে। আর এখন মূর্তিটা দেখো, মূর্তিটা খুব সুন্দর করে বানিয়েছিল, মানে খুব সুন্দর হয়েছে মূর্তিটা। এখন তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে প্যান্ডেলের অবস্থা। প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে অনেক বড় করে বানিয়েছিল, পুরো কাপড় টাপড় কাপড়ের উপর মানে বোতামের কাজ করেছিল, খুব সুন্দর করে করেছিল। তো তোমরা দেখো, তো তোমরা দেখতে পেলে, তোমরা ভাবতে পারছো এক একটা প্রথম দিকে আমরা খেয়াল করিনি, তারপরে লাস্টের দিকে বের হয়ে আসছিলাম, ওই সময়টাতে মা দেখেছিল, মানে আমি খেয়াল করিনি সত্যি কথা বলতে, মা দেখেছিল, মা ওখানে বলছিল, তো আমি তো তোমাদেরকে এখন বলছি, তো এটাই তোমরা দেখো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন আমরা এসেছি হচ্ছে 5 নম্বর প্যান্ডেল, তোমাদেরকে 5 নম্বর প্যান্ডেলটা দেখাচ্ছি। এই প্যান্ডেলটা করেছিল হচ্ছে নারী শক্তির উপর। তো তোমরা প্যান্ডেলের বাইরের সাইডটা দেখো, তোমরা প্যান্ডেলের বাইরের সাইডটা দেখতে পেলে খুব সুন্দর করে সাজিয়েছিল। এখন আমি তোমাদেরকে প্যান্ডেলের ভিতরের সাইডটা দেখাচ্ছি। তো ভিতরে অনেকগুলো সুন্দরভাবে দেখিয়েছিল, কাজ টাজ করেছিল, মানে স্ট্যাচুর মতন করে অনেক কিছু বোঝাতে চেষ্টা করেছিল। তো তোমরা কমেন্ট করে জানাবে এগুলো কি বোঝাচ্ছিল। আর আমি তোমাদেরকে এটাও বলছি যে যে ঘটনাগুলো দেখিয়েছিল এগুলো কয়েকদিন আগেই ঘটেছিল, তোমরা সবাই দেখতে পেলে সোশ্যাল মিডিয়ার মধ্যে কোন ঘটনাটা দেখিয়েছিল ওইটাই তোমরা জানাবে। তোমরা দেখো, তোমরা দেখতে পেলে ভিতরের কাজগুলো দেখতে পেলে। এখন আমি তোমাদেরকে মূর্তিটা দেখাচ্ছি, তোমরা মূর্তিটা দেখো, তোমরা মূর্তিটাও দেখতে পেলে খুব সুন্দর হয়েছে মূর্তিটা। আর তোমাদের কাছে কেমন লাগলো ওইটাও জানাবে। এখন আমরা যাবো হচ্ছে 6 নম্বর প্যান্ডেলে। তো 6 নম্বর প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা 6 নম্বর প্যান্ডেলটা দেখো। 6 নম্বর পুজোটা তোমরা দেখতে পেলে, ওই পুজোটা হচ্ছিল যোগমায়া কালী মন্দিরের মধ্যে। তো তোমরা দেখতে পেলে খুব সুন্দর হয়েছিল। তো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে যোগমায়া মন্দিরটা দেখাচ্ছি। তো মন্দিরটা সাইডে ছিল, মন্দিরটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে অনেকগুলো ভিডিওতেই দেখিয়েছি, এখনো দেখাচ্ছি, তোমরা দেখো।
তোমাদের দেখতে পেলে কেমন লাগলো জানাবে। খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব ভালোই লেগেছিল durgapuja র প্যান্ডেলটা, মূর্তিটাও ভালো লেগেছিল, মন্দিরটা তো সুন্দরই, আর অনেক মানুষ ছিল ওইখানে। তো এটাই। এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে 7 নম্বর প্যান্ডেল। 7 নম্বর প্যান্ডেলটা অনেক বড় করে বানিয়েছিল। 7 নম্বর প্যান্ডেলের ভিতরের সাইডটা তোমরা আগে দেখে নাও। তোমরা ভিতরের সাইডটা দেখতে পেলে খুব সুন্দর করে লাইটিং টাইটিং করে খুব সুন্দর করে সাজিয়েছিল। এখন আমি তোমাদেরকে মূর্তিটা দেখাচ্ছি, তোমরা মূর্তিটা দেখো। মূর্তিটা দেখতে পেলে মূর্তিটা খুব সুন্দর হয়েছিল। এখন আমি তোমাদেরকে বাইরের সাইডটা দেখাচ্ছি। তো বাইরের সাইডটাও দেখতে পেলে পরশোলা টোলা দিয়ে মানে অনেক বড় করে প্যান্ডেলটা বানিয়েছিল, মানে নৌকা টোকা দিয়ে মানে খুব সুন্দর করে সাজিয়েছিল। বাইরের সাইডটা খুব সুন্দর লেগেছিল, রাস্তার সাইডেই হচ্ছিল পুজোটা। এখন আমরা যাবো হচ্ছে নাম্বার প্যান্ডেলে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে কালীনগরের পুজোটা। তো কালীনগর সবাই চিনো, তো ওই পুজোটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্যান্ডেলের বাইরের সাইডটা তোমরা দেখো, অনেক বড় করে বানিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল, মানে লাইটিং টাইটিং দিয়ে লেখা টাকা ফটো টটো দিয়ে অনেক খুব সুন্দর করে সাজিয়েছিল। তো তোমরা দেখো প্যান্ডেলটা। তোমরা প্যান্ডেলটা দেখতে পেলে। এখন আমি তোমাদেরকে প্যান্ডেলের ভিতর সাইডটা দেখাচ্ছি। তো ভিতর সাইডের কাজগুলো খুব সুন্দরভাবে করেছিল, খুব ভালো লেগেছিল। এখন তোমাদেরকে মূর্তিটা দেখাচ্ছি। মূর্তিটা জাস্ট খুব সুন্দর হয়েছে, মানে দেখার মতো মূর্তিটা অনেকটাই ভালো লেগেছিল। আর তোমরা জাস্ট মূর্তিটা দেখো, তোমরা মূর্তিটা দেখতে পেলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব খুব সুন্দর হয়েছে, মানে প্যান্ডেলটা থেকে মূর্তিটা অনেকটাই খুব সুন্দর হয়েছে। তো এটাই। আর তোমরা durgapuja র ফটো ভিডিও গুলো রিলস দেখতে চাইলে পেয়ে যাবে ইনস্টাগ্রামে, ফলো করতে পারো MR.Indian prank boy. এটাই টাটা। আরে টাটা বলছি তো এই প্যান্ডেলের শেষ, আরেকটা প্যান্ডেল রয়েছে না লাস্ট প্যান্ডেল, তো ওইটা কে দেখবে? দেখে থাকো ভিডিওটা। এটা হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল। তো তোমাদেরকে লাস্ট প্যান্ডেলটা দেখাচ্ছি। প্যান্ডেলের বাইরের সাইডটা দেখে নাও আগে। প্যান্ডেলের বাইরের সাইডটা দেখতে পেলে খুব সুন্দর লেগেছিল। তো এখন তোমরা ভিতর সাইড আর মূর্তিটা একসাথে দেখো। তোমরা দেখতে পেলে কেমন লাগলো এটা আমি কিছু বলবো না, তোমরাই জানাবে। তো ভিডিওটা এ পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেয়ার, লাভ you. আমি প্রত্যেকটা ভিডিওতেই কথা একটা বলি, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, লাইক করো না, শেয়ার করো না, প্লিজ একটু করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।